প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বুরো বাংলাদেশ জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ১৪টি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম প্রজেক্ট ম্যানেজার, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা MBBS বা MPH, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা প্রকল্প প্রস্তাবনা তৈরি, প্রকল্প তত্ত্বাবধান, কর্মী উন্নয়ন, ইংরেজিতে বিভিন্ন প্রতিবেদন তৈরি, স্বাধীনভাবে বিভিন্ন দাতা সংস্থার সাথে যোগাযোগ দক্ষতা, ডকুমেন্টেশন সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্প বাস্তবায়নে কমপক্ষে ১০ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্প বরাদ্দ অনুযায়ী, বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত। কর্মী নং ২, পদের নাম প্রজেক্ট অপারেশন ম্যানেজার, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা অন্যান্য যোগ্যতা প্রকল্প তত্ত্বাবধান, কর্মী উন্নয়ন, বিভিন্ন প্রতিবেদন তৈরি, স্বাধীনভাবে বিভিন্ন দাতা সংস্থার সাথে যোগাযোগ দক্ষতা, ডকুমেন্টেশন সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্প বাস্তবায়নের কমপক্ষে ১০ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্পের বরাদ্দ অনুযায়ী, বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত। কর্মী নং ৩, পদের নাম সিনিয়র প্রজেক্ট অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা প্রকল্প হিসাব ব্যবস্থাপনা, বিভিন্ন বিল ভাউচার পরীক্ষা এবং হিসাব বিষয়ক প্রতিবেদন তৈরি সংক্রান্ত কাজে কমপক্ষে ৭ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্প বরাদ্দ অনুযায়ী, বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত। কর্মী নং ৪, পদের নাম প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসার, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ জনস্বাস্থ্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা প্রকল্প প্রস্তাবনা তৈরি, প্রকল্প তত্ত্বাবধান, কর্মী উন্নয়ন, ইংরেজিতে বিভিন্ন প্রতিবেদন তৈরি ও ডকুমেন্টেশন সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্প কমপক্ষে ৫ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্পের বরাদ্দ অনুযায়ী, বয়সসীমা সর্বোচ্চ ৩৬ বছর পর্যন্ত। কর্মী নং ৫, পদের নাম প্রজেক্ট মনিটরিং অফিসার, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা প্রকল্পের মনিটরিং টুলস উন্নয়ন, মনিটরিং ও ইনভ্যালুয়েন্স কর্মসূচি ডিজাইন, প্রকল্পের বেসলাইন সহ অন্যান্য জরিপ ডিজাইন ও পরিচালনা, তথ্য সংগ্রহ, তথ্য অ্যানালাইজ সংক্রান্ত বিভিন্ন সফটওয়্যার ও অ্যাপস ব্যবহারের দক্ষতা সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্প কমপক্ষে 5 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্পের বরাদ্দ অনুযায়ী বয়সীমা সর্বোচ্চ 38 বছর পর্যন্ত। কর্মী নং 6, পদের নাম প্রজেক্ট সুপারভাইজার কাম ট্রেনার, পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা প্রশিক্ষণ মডিউল, হ্যান্ড আউট শিডিউল, প্রশিক্ষণ পরিচালনার ও বিসিসি উপকরণ তৈরি এবং প্রশিক্ষণ আয়োজন ও ফেসিলিটেশন দক্ষতা সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্প কমপক্ষে 3 থেকে 4 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও মাঠ পর্যায়ে স্বাস্থ্য বিষয়ক কর্মসূচি তত্ত্বাবধানে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্প বরাদ্দ অনুযায়ী বয়সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মী নং 7, পদের নাম টেলি কাউন্সিলর অথবা মেডিকেল অফিসার, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা MBBS degree. অভিজ্ঞতা গ্রামীণ কমিউনিটি জনগোষ্ঠীকে টেলিকনফারেন্সের মাধ্যমে এবং সরাসরি চিকিৎসা সেবা প্রদান, প্রশিক্ষণ মডিউল, হ্যান্ড আউট শিডিউল, প্রশিক্ষণ পরিচালনা সহায়ক উপকরণ, আইইসি ও বিসিসি উপকরণ তৈরির দক্ষতা সহ স্বাস্থ্য বিষয়ক কর্মসূচিতে 1 থেকে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্পের বরাদ্দ অনুযায়ী বয়সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মী নং 8, পদের নাম ট্রেইনার ডিজিটাল প্ল্যাটফর্ম, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ অভিজ্ঞতা photocard, leaflet, brochure, banner, poster ও প্রশিক্ষণ উপকরণ, নানা অন্যান্য আইইসি ও বিসিসি উপকরণ design, website design, social media ব্যবহারের উপযোগী উপকরণ উন্নয়ন কাজে কমপক্ষে 3 বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্প বরাদ্দ অনুযায়ী বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মী নং 9, পদের নাম প্রজেক্ট মনিটর, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা প্রশিক্ষণ উপকরণ, আইইসি ও বিসিসি উপকরণ তৈরি এবং প্রশিক্ষণ আয়োজন ও ফ্যাসিলিটেশন দক্ষতা সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্পে কমপক্ষে 3 বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা সহ মাঠ পর্যায়ে স্বাস্থ্য বিষয়ক কর্মসূচি তত্ত্বাবধান ও মনিটরিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বেতন প্রকল্প বরাদ্দ অনুযায়ী বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মী নং 10, পদের নাম হেলথ সুপারভাইজার, পদ সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা ডিএমএফ ডিগ্রি পাশ করতে হবে। অভিজ্ঞতা প্রকল্পের উপকরণ ভোগী নির্বাচন ও স্বাস্থ্য বিষয় স্বাস্থ্য শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন, হেলথ এডুকেটরদের সহযোগিতা, বাড়ি পরিদর্শন, গর্ভবতী ও প্রসূতি মায়েদের প্রসবকালীন ও প্রসবোত্তর সেবাদান সহযোগিতা, হেলথ এডুকেটরদের তত্ত্বাবধান, জরিপ কাজ পরিচালনা সহ গ্রামীণ জনগোষ্ঠীকে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান কাজ করার 1 বছর, 1 থেকে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্প বরাদ্দ অনুযায়ী, বয়স সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মী নং 11, পদের নাম জুনিয়র প্রজেক্ট ম্যানেজার, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা প্রকল্প তত্ত্বাবধান, কর্মী উন্নয়ন, বিভিন্ন প্রতিবেদন তৈরি, যোগাযোগ দক্ষতা, ডকুমেন্টেশন সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্প বাস্তবায়নে কমপক্ষে 4 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্প বরাদ্দ অনুযায়ী, বয়সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মী নং 12, পদের নাম Assistant Accountant cum Logistic and Admin, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা প্রকল্পের হিসাব ব্যবস্থাপনা, বিভিন্ন বিল ভাউচার পরীক্ষা এবং হিসাব বিষয়ক প্রতিবেদন তৈরি সংক্রান্ত কাজের কমপক্ষে 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা প্রকল্পের বরাদ্দ অনুযায়ী, বয়সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মী নং 13, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ট্রেইনার কাম মনিটর, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা প্রশিক্ষণ উপকরণ, আইইসি ও বিসিসি উপকরণ উন্নয়ন এবং প্রশিক্ষণ আয়োজনে ও ফেসিলিটেশন দক্ষতা সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্পে কমপক্ষে 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্প বরাদ্দ অনুযায়ী, বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মী নং 14, পদের নাম হেলথ সুপারভাইজার, পদ সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা ডিএমএফ ডিগ্রি পাস। অভিজ্ঞতা প্রকল্পের উপকারভোগী নির্বাচন ও স্বাস্থ্য শিক্ষা কার্যক্রম বাস্তবায়নে কো হেলথ এডুকেটরদের সহযোগিতা, বাড়ি পরিদর্শন, গর্ভবতী ও প্রসূতি মায়েদের প্রসবকালীন ও প্রসবোত্তর সেবাদান সহযোগিতা, কো হেলথ এডুকেটরদের তত্ত্বাবধান, জরিপ কাজ পরিচালনা সহ গ্রামীণ জনগোষ্ঠীকে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান কাজ 1 থেকে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রকল্পের বরাদ্দ অনুযায়ী, বয়সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। চাকরির ধরন চুক্তিভিত্তিকতা ফুল টাইম। চাকরির মেয়াদ 1 বছর থেকে 5 বছর পর্যন্ত। বেতন ভাতা প্রকল্পের বরাদ্দ অনুযায়ী প্রদান করা হবে। অন্যান্য সুবিধাসমূহ সংস্থার বিধি অনুযায়ী প্রকল্প কর্মী হিসেবে বোনাস, ছুটি, অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। বাংলাদেশ যে কোনো জেলা প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শুধু শিথিলযোগ্য। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আগামী 15ই জুন 2025।